এই যে আমরা সকাল ভোরবেলা বের হয়েছি, কয়টা বাজে ভোরবেলা বলতো? 7:51। আল্লাহর নাম নিয়ে রওনা দিতেছি। ডিরেকশন কই?
À Paris, ইনশাআল্লাহ।
ফ্রান্স ইনশাআল্লাহ। গতবার যাই আমরা অনেক এনজয় করছি, তো ভাবলাম যে আরেকবার একটু যাই, বাচ্চাদের ছুটি স্কুল, সো এর কারণে যাইতেছি। যে এখনো মানে ভোরের দিকে, আর একটু পরে ভোর হয়ে যাবে, অলরেডি হয়ে গেছে ভোর, তারপরেও 8টা বাজে আর কি। সবকিছু রেডি করতে করতে লেট হয়ে গেছে। আর এই যে তারেক দিদার নিসা আর তারেক না দিদার তারেক, তারেক জ্যাকেট খুলো, গরম। তো এখানে এবার আসছি আমরা টোল দেওয়ার জন্য। গতবার আমরা ভাবছিলাম হয়তো এটা বর্ডার, বাট কমেন্টে একটা আপু আমাকে বলে দিছে যে এখানে টোল দিতে হয়। তো গতবার তো জানা ছিল না, বাট এইবার আমরা জানি। তো এখানে হচ্ছে টোল দিব আমরা, মানে ফ্রান্সে ঢুকবো, সো এর কারণে একটা পেমেন্ট করতে হবে আমাদের। এই যে, আর সবচেয়ে মজার কথা হইছে যে আমরা বেলজিয়ামের ব্যাংক কার্ডটা এখানে ইউজ করতে পারি। এই যে টিকিট, এখান থেকে আমরা টিকিটটা নিব, তারপর হচ্ছে সামনে গিয়ে আরেকটাতে পে করবো আর কি। এই যে এখান থেকে টিকিটটা নিতে হইব। এই বলা টিকিটটা নিলাম, এবার হচ্ছে সামনে থেকে আমাদের পে করতে হবে। আমরা নেক্সট বর্ডারে আবার ভিডিও করব। তো এই যে এখন আমরা একটা পোজ নেওয়ার জন্য আসছি, এখানে আছে। আর এখন আমরা এখানে একটু রেস্ট নিব 10 থেকে 15 মিনিট, কারণ আমাদের গাড়ি বলতেছে যে একটু পোজ নেওয়ার জন্য। আজকে মানুষ খুবই কম, কারণ গতবার যখন আসছিলাম অনেক মানুষ ছিল, এইবার মানুষজন খুবই কম। নামা যাক। তারেক অসুস্থ হয়ে গেছে গাড়িতে, মাথা মাথা ঘুরে যাচ্ছে, বমি। আর এই যে দিদার চিকেন, আমরা দেখো প্যাটিস গুলো, আর এই যে প্যাটিস বানা নিয়ে এসেছি আমি। তারা কি দিয়ে এসো দিদার রাস্তা, এদিকে আসো, এদিকে আসো তারা দিদার। আর ওই যে সুন্দর জায়গা, এদিকে আসো তারেক দিদার, এদিকে দাঁড়াও। নিচে খাও প্যাটিস, প্যাটিস খাও এদিকে। এই যে আমরা দ্বিতীয় পেঁয়াজে চলে আসলাম, মানে টোল দেওয়ার জন্য দ্বিতীয়। এখন এখানে আমরা পে করব, ওই যে কাগজটা দিয়া তারপর পে করবো আমরা।
ওই পাশ থেকে এই পাশে পর্যন্ত একদম অনেক বড়। এখন আর কি আমরা এখানে পে করব। এখানে দেওয়া আছে কিন্তু কার্ড, আবার ক্যাশ, কেউ চাইলে ক্যাশও পে করতে পারেন। করবো এখন আমার হাজবেন্ড।
18 টাকা 19 পয়সা।
18 ইউরো। সো আমরা পেমেন্ট করে দিলাম 18 ইউরো। এখন আমরা ইনশাল্লাহ প্রায় আর 1 ঘন্টার মতো ড্রাইভ করলেই প্যারিসের কাছাকাছি ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। প্যারিসের এয়ারপোর্টের পাশ দিয়ে যাইতেছি। এই যে প্লেনটা এখনই হইছে ল্যান্ড করবে। এই যে এই বামে হচ্ছে, এই যে নামতেছে প্লেনটা, এই যে নামতেছে নিচে রোদের কারণে।
Oh my God.
আর প্যারিসে এসে দেখি আমরা রোদ আর রোদ, গরম। আমাদের বেলজিয়ামে ঠান্ডা আর প্যারিসে গরম, মানে কি বলবো।
Dans 1 kilomètre, continuez tout droit.
আমরা চলে আসছি আর 28 কিলোমিটার। এই যে আমরা প্যারিসে চলে আসছি। আর ওই যে দেখতে পারতেছেন নিচে কিন্তু ট্রেন, এগুলো আমি এখানে এই যে নিচ থেকে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু ট্রেন।
Maman, pourquoi c'est traîne?
আর এই যে
On dit pas train, train ici, il est en train de passer.
এগুলো কিন্তু সব ট্রেন লাইন, মানে যারা অন্যান্য দেশ থেকে আসে ট্রেনে করে তারা এইখান দিয়ে আসে। তা এখন আমরা প্যারিসের ভিতরে ঢুকতেছি, মানে সিটির ভিতরে। অবশেষে আল্লাহর রহমতে আমরা আসতে পারছি, আলহামদুলিল্লাহ। এখন দেখা যাক কি করি ফার্স্টে গিয়ে।
প্যারিস শহরে অলরেডি আজকে গরম,
না, আমাদের বেলজিয়ামে ঠান্ডা, কিন্তু অনেক ভালো, 19 ডিগ্রি চলতেছে।
এখানে ওয়েদার অনেক ভালো, 19 ডিগ্রি চলতেছে।
আর আমাদের ওইখানে হয়েছে ঠান্ডা, ও লালা, আমরা তো শীতের কাপড় নিয়ে এসেছি, এখন আমরা এখানে গরমে শেষ হয়ে যাব। প্রচন্ড গরম, মানে অক্টোবর মাসেও যে গরম এখানে ভাবতেও পারি নাই। 19 ডিগ্রি, ভালোই গরম।